যে দিনের যে রাতের অপেক্ষা আমরা এতদিন পথ চেয়েছিলাম, যে রাতের অপেক্ষা আমরা ছিলাম, সেই সম্মানিত রজনী পবিত্র লাইলাতুল কদর আজ বৃহস্পতিবার দিবাগত রাতে। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, তো লাইলাতুল কদরে আপনি কয় রাকাত কদরের নামাজ আদায় করবেন এবং নিয়ত আপনি কিভাবে করবেন, কোন সূরা দিয়ে আপনি লাইলাতুল কদরের নামাজ আদায় করবেন এবং দুই রাকাত পর পর কোন দোয়া পাঠ করবেন, সর্বশেষ মোনাজাত আপনি কিভাবে করবেন, আমি সবকিছুই আপনাকে বলে দেব। তো আপনি আলোচনা শুরু থেকে যদি শেষ পর্যন্ত শুনতে পারেন, তাহলে লাইলাতুল কদরের যে আমলগুলো রয়েছে সেই আমল আপনার জন্য করা সহজ হয়ে যাবে। আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি আমলগুলো করতে পারবেন। এই জন্য আপনি আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন। এই সম্মানিত লাইলাতুল কদর অন্য কোন নবীর উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেন নাই। এই রাতটি শুধু প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে ভালোবেসে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে। তার কারণ হলো সাহাবায়ে কেরাম একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অন্যান্য নবীর উম্মতেরা তো অনেক বছর হায়াত পেয়েছেন, তারা দুনিয়াতে অনেক দিন থেকেছেন, 1000 বছর, 1500 বছর, 500 বছর, এভাবে তারা হায়াত পেয়েছে। কিন্তু আমরা তো 60-70-এর মধ্যে আমরা মৃত্যুবরণ করি, আমরা মারা যাই। তো আমরা তাদের মতো কেমন করে এত সব অর্জন করব। তারা তো যুদ্ধের ময়দানে অনেক সময় ব্যয় করে, তারা তো অনেক দিন নামাজ আদায় করতে পারে, বেশি বেশি রোজা রাখতে পারে, বেশি বেশি ইতিকাফ করতে পারে। তো আমরা তো সেই পরিমাণ সব পাবো না, তার কারণ আমরা 60-70-80-র মধ্যেই আমরা মৃত্যুবরণ করি। তো আমরা তাদের মতো সব অর্জন কেমন করে করব। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পর একটু চিন্তিত হলেন। তখন জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, হে জিবরাইল, তাড়াতাড়ি চলে যাও, আমার বন্ধু চিন্তিত হয়ে পড়েছে, আমার বন্ধুর চিন্তা তুমি দূর করো, তাড়াতাড়ি চলে যাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করলেন। সেই সূরাটির নাম হলো সূরাতুল কদর। সেই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ জানিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন সেই সূরার মধ্যে বললেন, এমন একটি সম্মানিত রাত আপনার উম্মতকে আমি দান করলাম, যে রাতটির ফজিলাত 1000 মাসের চেয়েও বেশি। অর্থাৎ লাইলাতুল কদরে যদি কেউ ইবাদত বন্দী করতে পারে, তাহলে সে 1000 মাসের চেয়েও বেশি সময় ইবাদত করার সওয়াব পেয়ে যাবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই সব দান করব। 1000 মাসের চেয়েও বেশি সময় আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করার সওয়াব আমি তাকে দান করব। যদি এই রাতটি সে পেয়ে যায়, এই রাতটির আমল যদি সে করতে পারে, তাহলে আমি সেই রাতের ফজিলাত আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করব। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, তাই এই জন্য লাইলাতুল কদরের রাত্রিতে আমাদেরকে অবশ্যই ইবাদত বন্দিগিতে কাটাতে হবে। তাহলে আমরা অবশ্যই এই ফজিলাতপূর্ণ রাতের বরকত আমরা পেয়ে যাব, রহমত পেয়ে যাব। যে 1000 মাসের চেয়েও বেশি সওয়াব হবে এই রাত্রিতে ইবাদত করলে, সেই সওয়াব আমরা পেয়ে যাব। তো এই লাইলাতুল কদর পাওয়ার জন্য আমাদের সকলের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানুল মুবারকে ইতিকাফ করতেন। তার জীবদ্দশায় এক বছরও তার ইতিকাফ ছুটেনি। এজন্য আমাদের উচিত এই লাইলাতুল কদর পাওয়ার জন্য ইতিকাফ করা, তাহলে অবশ্যই আমরা এই লাইলাতুল কদর পেয়ে যাব। আর যদি আমরা ইতিকাফ করতে না পারি, আমাদের সময় সুযোগ না হয়, তাহলে আমরা রমাদান মুবারকের শেষ দশকের মধ্যে আমরা লাইলাতুল কদর তালাশ করব, বেশি বেশি ইবাদত করব। আমরা যেখানে যে অবস্থায় থাকি এক সেকেন্ড সময় আমরা নষ্ট করব না। তার কারণ এই রাতটি হলো অনেক গুরুত্বপূর্ণ, অনেক বরকতপূর্ণ এই দিনগুলো। এই জন্য বেশি বেশি ইবাদত করবেন। যে জিকির আপনি পারেন সেই জিকির আপনি করুন, আপনি নামাজ আদায় করুন, আপনি নফল ইবাদত করুন, আপনি জিকির আজকার করুন, তাসবিহ তাহলিল পাঠ করুন, যা আপনি পারেন তা আপনি করুন। আপনি বেশি বেশি সূরা পড়ুন, আপনার কাছে যে সূরা সহজ হয় সেই সূরা আপনি পাঠ করুন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই লাইলাতুল কদর যদি আপনি পেয়ে যান, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, আপনার ভাগ্য সারা জীবনের জন্য খুলে যাবে। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদশালী করবেন। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে সুখময় করে দিবেন, শান্তিপূর্ণ করে দিবেন। এই জন্য এই রাতটিকে আপনি খুঁজুন, এই লাইলাতুল কদর আপনি তালাশ করুন, অবশ্যই আপনি পেয়ে যাবেন। আপনি যদি চেষ্টা করেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই লাইলাতুল কদরের ফজিলাত আপনাকে দান করবে। এই জন্য আপনি লাইলাতুল কদর তালাশ করুন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে দান করবেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনি এশার নামাজ জামাতের সাথে আদায় করে তারাবির নামাজ আদায় করার পরে আপনি কদরের নামাজ আদায় করবেন। কদরের নামাজ আপনি কিভাবে করবেন, নিয়ত কিভাবে করবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি সর্বপ্রথম যখন নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন তখন এভাবে নিয়ত করবেন, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে 2 রাকাত কদরের নফল নামাজ আদায় করতেছি, আপনি আমার এই নামাজকে কবুল করে নিন। এভাবে আপনি দাঁড়িয়ে নিয়ত করে নামাজ শুরু করে দিবেন। তারপরে আপনি সানা পাঠ করবেন, তারপরে আউযুবিল্লাহ, তারপরে বিসমিল্লাহ, তারপরে সূরা ফাতিহা পাঠ করবেন, তারপরে যে কোনো একটি সূরা আপনি পাঠ করবেন। আপনার কাছে যে সূরা সহজ হয় সেই সূরা দিয়ে আপনি নামাজ আদায় করুন। আপনি মনে করুন সূরা ফাতিহা এবং সূরা ইখলাস আপনি সহিশুদ্ধ করে পড়েন, তাহলে এই দুইটা সূরা দিয়ে আপনি যত রাকাত মন চায় তত রাকাত আপনি নামাজ আদায় করতে পারবেন, কোনো সমস্যা নাই। অন্যথায় আপনি যদি সূরা পারেন সহিশুদ্ধ করে অন্য সূরাগুলো আপনি পাঠ করবেন, কোনো সমস্যা নেই। তবে আপনি যে সূরাগুলো পারেন না, যে দোয়াগুলো পারেন না, সেই দোয়াগুলো পড়ার জন্য আপনার মনের মধ্যে আগ্রহ থাকতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল করে নেবেন, আপনার নামাজকে কবুল করে নেবেন। তারপরে সূরা ফাতিহার পর আপনি যে কোনো একটি সূরা পাঠ করবেন, তারপরে আপনি রুকু করবেন, তারপরে সিজদা করবেন, তারপরে আবার দ্বিতীয় রাকাত পড়ার জন্য আপনি দাঁড়িয়ে যাবেন। সেই দাঁড়িয়ে আপনি বিসমিল্লাহ পাঠ করবেন, তারপর আবার সূরা ফাতিহা পাঠ করবেন, তারপরে যে কোনো একটি আপনি সূরা পাঠ করবেন, তারপরে আপনি রুকু করবেন, সিজদা করবেন। তারপরে যখন দুই সিজদা শেষ হবে তখন আপনি বসে আপনি সর্বপ্রথম আত্তাহিয়াতু পাঠ করবেন, তারপর আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, তারপরে সর্বশেষ আপনি দোয়া মাসুরা পাঠ করবেন। আর দোয়া মাসুরা কিন্তু একটি দোয়া, সেই দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দেন। এই জন্য আপনি দোয়া মাসুরা যে সময় পাঠ করবেন সেই সময় আপনি নিয়ত করবেন, হে আল্লাহ, আমার জীবনের সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিন, আমার জীবনের সব গুনাহ খাতা আপনি মাফ করে দিন। আর দোয়া মাসুরাটি হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এভাবে দোয়া মাসুরা শেষ হলে আপনি সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার 2 রাকাত নামাজ শেখা হলো। এভাবে আপনি যত রাকাত নামাজ পড়তে চান, 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, যত রাকাত আপনি পড়েন কোনো সমস্যা নাই। এভাবে আপনি 2 রাকাত 2 রাকাত নিয়ত করে নামাজ আপনি আদায় করবেন। তারপর প্রত্যেক 2 রাকাত পর আপনি যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব ধরনের গুনাহ খাতা মাফ করে দিবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমাকে আপনি মাফ করে দিন, আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, তাই আপনি আমাকে ক্ষমা করুন। এই দোয়াটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছেন যে হে আয়েশা, তুমি যদি কদরের রাত্রি পেয়ে যাও তখন এই দোয়াটি তুমি বেশি বেশি পাঠ করবে, তাহলে তোমার জীবনের সব ধরনের অন্যায় অপরাধ মহান রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এর জন্য এই দোয়াটি আপনি বেশি বেশি পাঠ করবেন। তারপর আপনি এভাবে নামাজ শেষ করে দোয়া মোনাজাত শুরু করে দিবেন, হে আল্লাহ, আমার জীবনের সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিন। তার কারণ এই পবিত্র রমাদানুল মুবারক হলো গুনাহ মাফের মাস, পরহেজগার হওয়ার মাস। আপনি যদি আমাকে এই মাসে ক্ষমা না করেন, মাফ না করেন, তাহলে আমি তো অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমি গুনাহকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আপনি আপনার গফফার গফুর নামের উসিলায় আমার জীবনের সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিয়ে আমাকে মাসুম বেগুনা বানিয়ে দিন, ছোট নিষ্পাপ বাচ্চাদের মতো আমাকে বানিয়ে দিন, আমার জীবনের সব ধরনের গুনাহ খাতা ক্ষমা করে দিন, আমার শিরকের গুনাহ ক্ষমা করুন, আমার জিনার গুনাহ ক্ষমা করে দিন। এভাবে যত ধরনের গুনাহ রয়েছে সেই গুনার কথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাতে বলবেন এবং সেই মোনাজাত করার সময় 2-1 ফোঁটা চোখের পানি আপনার চোখ থেকে আপনি ঝরাবেন। সেই চোখের পানির অনেক দাম, সেই চোখের পানি নিচে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব দোয়া কবুল করে নেবেন। এই জন্য আপনি দোয়া মোনাজাতের সময় কান্নাকাটি করবেন। তারপর আপনার যত প্রয়োজন রয়েছে সেই প্রয়োজনের কথা বলুন, হে আল্লাহ, এই রমজান তো শেষের দিকে, রমজান তো শেষ হয়ে যাচ্ছে, তো আগামী রমজান পর্যন্ত আমাকে হায়াত বৃদ্ধি করে দিন, আগামী রমজানেও যেন আমি বেশি বেশি ইবাদত করে আপনাকে রাজি আর খুশি করাতে পারি, সেই তৌফিক আমাকে দান করুন এবং আমাকে হায়াত দিয়ে সে আগামী রমজান পর্যন্ত বাঁচিয়ে রাখুন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন। তারপর আপনার যত হাজতের কথা রয়েছে, আপনার প্রয়োজনের কথা রয়েছে আপনি বলুন, আপনার অভাব অনটন রয়েছে, আপনার রিজিকের সমস্যা রয়েছে, আপনার বিপদ রয়েছে, আপনার রোগ রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগ থেকে আপনাকে মুক্তি দান করবেন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাইলাতুল কদরের রাতে কান্না করে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন। এবং সেই মোনাজাতের মধ্যে যদি আপনি একটি জিকির করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপতে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল না করবেন। আর সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এভাবে আপনি জিকির করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব ধরনের ইচ্ছা বাসনা কামনা পূরণ করে দিবেন। যত ধরনের মনের আশা আকাঙ্ক্ষা রয়েছে সব আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। এবং বেশি বেশি আপনি এই রাতে দান সদকা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দান সদকাকে কবুল করে নেবেন। আপনার রিজিককে আল্লাহ রাব্বুল আলামিন প্রশস্ত করে দিবেন। রিজিকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। আপনাকে অডেল সম্পদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিবেন। তার কারণ এই পবিত্র রমাদান মুবারক যদি আপনি দান সদকা করতে পারেন, তাহলে অনেক সব অন্য মাসের চেয়ে অনেক সব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। এই জন্য নিয়ত করে করে আপনি দান সদকা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের বালা মুসিবত বিপদ আপদ এই দান খয়রাতের মাধ্যমে দূর করে দিবেন। এই জন্য আপনি এই রাতে বেশি বেশি দান সদকা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।